ও rio, rio ওঠো ওঠো ওঠো, সকাল হয়ে গেছে অনেকক্ষণ। বাপরে বাপ, এমন করে ঘুমোচ্ছিস মনে হচ্ছে ভোর 5টা বাজে। এখন বাজে হচ্ছে 11:45। rio ওঠ, টয়লেটে যাবি তো? এই ওঠো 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 ওঠো, চলো ওঠো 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 rio ওঠো, ওঠ। ঘুমোচ্ছি কেমন করে? 11:45 বাজে, বাবু এখনও ঘুমোচ্ছে। টয়লেট পাইনি তো? এই টয়লেট পাইনি, ওঠ ওঠো, আসো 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 আসো, ওঠো। ও rio, rio, ও rio ওঠো। দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত মাজতে হবে তো। হুম, উঠ। এ rio, rio, বদমাস, উঠবে না। আমি কিচ্ছু খাওয়া নেই দাওয়া নেই, পড়ে রয়েছে। ওঠ। তুই কি সেই ঘুরতে যাওয়ার এখনো তোর ক্লান্তি কাটেনি? এই rio, rio, কি বদমাইশ, ঘুমিয়েই আছে, সাড়াই নেই। যা ঘুমো, কত ঘুমি ঘুমো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। ভালো আছি বলতে ভালোই আছি, কিন্তু কালকের ওই যে ট্রেনের জার্নিটা মানে এখনও কাটছে না। কালকে আমি আর মামা তো সারাদিন ঘুমিয়েছি, আজকেও তো এখনও ঘুম পাচ্ছে। আর rio বাবু তো দেখো সারাদিন পড়ে আছে কালকে, আজকে এখন 12টা বাজতে গেলে এখনও শুয়ে আছে। আর মামা পড়তে গেছে, পড়া হয়েই গেছে, আসবে এক্ষুনি, চলে আসবে, আসার সময় হয়ে গেছে। আর rio তো সেই পুরোটাই কিন্তু এসিতে, ট্রেনও এসি, ওর যে গাড়িতে এসছি সেটাও এসি, তাও এসি গাড়িতে এসেও ওর যে এত কষ্ট, মানে বুঝতে পারছে না কী করবে। একবার এই জানলায় যাচ্ছে, একবার ওই জানলায় যাচ্ছে, বুঝতে পারছে না কী করবে। তো ওই যে পড়ে আছে দেখো। আর আমার তো সেই আবার রান্না বান্না সব কিছু আরম্ভ হয়ে গেছে। কয়েকদিন বেশ নিশ্চিন্ত ছিলাম যে রান্না টান্না এসব কিছু করতে হচ্ছিল না, কোনো চিন্তা ভাবনা ছিল না, কিন্তু আবার সেই পুনরায় একই, কিছু করার নেই, আমাদের এটাই কাজ। যার যেমন, যে যেমন অফিস করে সেই এসে কয়েকদিন নিশ্চিন্ত ছিল, এসে আবার সেই অফিস, আজকে অফিসে চলে গেছে, অফিসে যে কাজ সে কাজই করতে হবে। আর আমাদের রান্না বান্না, মামামদের পড়া, যে যার কাজে ফিরতে হবে, ফিরতে হচ্ছে। তা ঠিক আছে, 3-5-6 দিনের যে রেস্ট তো হয়নি, যে একটা মানে একটা সেই পরিবর্তন সেটা একটু হয়েছে। ঠিক আছে, অনেকদিন বাদে ঘুরতে গেছি, তো কিছু ভালোই হয়েছে ঘোরাটা খুব ভালোই হয়েছে। তা রিওকে নিয়ে গেছি না, এটাই আমার শান্তি। এক তরকারি ভাত করেছি, শুধু ভাত আর ডিম কষা।
এই যে ডিম কষা, এই দিয়ে খাবো। আর রিওকে ডিম দিয়েছি, ডিম আগে খাইয়ে দিয়েছি, আর দই দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে রিওর। এবার আমি ঘরদোরগুলো ঝাড় দেবো। আর rio তো শুয়েই আছে, যে rio শুয়েই আছে, খেয়ে শুয়ে আছে। আর mummum পড়তে গেছিলো, স্যার পড়ায়নি, উনি ঘুরে টুরে এসে স্নান টান করে পড়তে বসলো। তো আমি আর ঘরদোরগুলো গুছিয়ে নিই, ঘরদোরগুলো একদম ছড়ানো ছিটানো রয়েছে। আর এই ঘরের হাল দেখো কি, এত জামা কাপড় এবার কাচতে হবে। আর খাটের উপরে সব জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে, মশারিটা এখানে ফেলানো রয়েছে। খুব অবস্থা খারাপ, প্রচুর জামা কাপড় জমে গেছে। সমস্তটা কাচবো, তারপরে কি কি জিনিস এনেছি সেগুলো তোমাদের পরে দেখাবো। তুই কী করতে আসলি? তোকে ডাকা হয়েছে? এই কী করতে আসলি? তুই তো ঘুমিয়েই পাচ্ছিস না। হ্যাঁ, জামা কাপড়গুলো শোক শুকে দেখ কোনটা তোর আছে এর ভেতরে। কি হয়েছে? ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, আমি ঘরদোরগুলো ঝাড় দিইনি, ঘরে যাও। হ্যাঁ কি রে, তুই এখানে বসে পড়লি? দেখ কত নোংরা বেরিয়েছে, বসে করতে পারিস না? একটু একটু কাজ করে দিতে পারিস না আমার? ও rio, একটু কাজ করে দিতে পারো না? শুধু ঘুম আর ঘুম। বাবা, চোখ পিটিস পিটিস হচ্ছে।
পর্যালোচনা করেছেন এবং ঐতিহাসিক নজির উত্থাপন করেছেন। তার মতানুসারে গণতন্ত্রের ধারণা অনুধাবনের ক্ষেত্রে সংশ্লিষ্ট চিন্তাভাবনা জ্ঞান ইতিহাস পর্যালোচনা করা প্রয়োজন।
আজকে এই ব্যাগটা খালি করতে হবে, এই জন্য ব্যাগটা খালি করে দিচ্ছি। তারপরে জামা কাপড় কাচবো। একদিনে তো কাচতে পারবো না তো জামা কাপড়, আস্তে আস্তে করে কাচবো। কারণ এটা হচ্ছে শাশুড়ির ব্যাগ। আমাদের ট্রলি আছে অত বড়, ওই জন্য নিয়ে যাইনি, কিন্তু দেখা গেল যে ওটা নিয়ে গেলেই সুবিধা হতো। এটা একটু ছোট, মানে একদম ছোট না, বড়ই, কিন্তু মনে হচ্ছে ওটা নিয়ে গেলেই ভালো হতো, তাহলে লাগেজটা একটু কম হতো। আর rio দেখো, ওই যে ওই যে ওই যে বসে আছে rio. ওনার বাড়ি সন্ধ্যেবেলা যাব, সেই জন্য আজকে ব্যাগটা দিয়ে দেবো, তাই ব্যাগটা খালি করে নিচ্ছি। আর rio দেখো বসে আছে, আমি যেখানে rio সেখানে। rio হচ্ছে আমার সর্বক্ষণের সঙ্গী সাথী।
rio গেছিলো, একটু কষ্ট হয়েছে ঠিক কথা, কিন্তু অনেকটা নিশ্চিন্ত। কোথায় রেখে যাব না যাব ঠিক নেই, কোন কেসে কেমন দেখবে না দেখবে, অত টেনশান নিয়ে বাবা ঘুরতে গিয়ে আবার অত টেনশান নিতে পারি না। মন এদিকেই থাকবে, ঘোরার দিকে আর মন থাকবে না, সেই জন্য কষ্ট করেই নিয়ে গেছি। জানি অনেক কষ্ট হয়েছে, ওর কষ্ট হয়নি, আমাদেরই কষ্ট হয়েছে বেশি। ওর কষ্ট হয়নি বলতে ভুল হয়েছে, মানে গাড়িতে যাওয়ার সময়টা কষ্ট হয়েছে, আসার সময়টা কষ্ট হয়েছে। ওই হাওড়া থেকে নেমে আসার সময় এসি চালানো, তাও ছটফট করছে, একবার এই জানলায় যাচ্ছে ওই জানলায় যাচ্ছে আর হাঁপাচ্ছে, কষ্ট হচ্ছিলো। আবার এখান থেকে শিয়ালদায় যখন যাচ্ছি তখন ওই করছিলো। আর ট্রেনে অতটা ঝামেলা করে, ট্রেনে ঠিক হয়ে গেছে। প্রথমে একটু ওই করছিলো, তারপরে ঠিক হয়ে গেছে, ভালোই ছিল ট্রেনে। আর সাইট সিনে তো ওকে নিইনি, সাইট সিনে নিয়ে গেলে তো দেখতে হতো না, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর। আর ওখানকার প্রথম ভেবেছিলাম নিয়ে যাব, তারপরে বললো সাইট সিনে আমরা যখন নামবো দেখবো, তখন ও গাড়িতে থাকলে এসি চালাবে না, সেই জন্য আর ওকে নিয়ে যাইনি। ওকে হোটেলে এসি চালিয়ে ফ্যান ট্যান চালিয়ে বাথরুম খোলা রেখে টয়লেট জল টল খাবার টাবার ভাত টাত খাইয়ে গেছিলাম। আর ও তো ঘরে থাকি, ভালোই থাকে, ভালোই ছিল আরও। আর আমরা যে হোটেলটা পেয়েছিলাম খুব ভালো হোটেল, ভীষণ ভালো হোটেল। আর পেট ফ্রেন্ডলি, সত্যিই পেট ফ্রেন্ডলি, কোনো সমস্যা নেই। ওরা নিজেরাই বলছিল নিয়ে যাবে না, প্রচণ্ড কষ্ট করে, আমরা নিয়ে যাইনি বাবা। rio ভীষণ কষ্ট হতো, হয়তো আমাদের আর সাইট সিনে ঘোরাই হতো না, একটা দেখেই চলে আসতে হতো, কারণ ওর যা এত কষ্ট হতো। তো চলো এবার চান করে আসি, চান করে আসি, এসে খাওয়া দাওয়া করবো। ভালো লাগছে না, অনেক বেলা হয়ে গেল।